আসসালামু আলাইকুম। Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 16 নং প্রশ্নের যে তৃতীয় চিত্রটি আছে, সেই তৃতীয় চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করব। তো এখানে বলা হয়েছে ABC, ACD এবং ADE তিনটা ত্রিভুজ ক্ষেত্রের একটা সমন্বয় ঘটানো হয়েছে একটা চিত্রে, যেখানে এখানে ABC ত্রিভুজে অ্যাঙ্গেল ACB এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, অ্যাঙ্গেল ABC এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ এবং BC সমান √2 সেন্টিমিটার। তো আমাদের এখানে এই √2 সেন্টিমিটার আছে, এখন উপর দুই যে বাহু যে দুইটা আছে সেটা নির্ণয় করতে হবে। তো এখানে দেওয়া আছে cos 60 degree. যখন আমরা এই কোণকে ধরবো তখন এর বিপরীত দিক যে বাহু সেটা হচ্ছে আমাদের এই ত্রিভুজের লম্ব, আর সমকোণের বিপরীত দিক যে বাহু সেটার নাম হচ্ছে অতিভুজ, আর বাকি যে বাহুটা আছে সেটার নাম হচ্ছে ভূমি। অর্থাৎ আমাদের এখানে ভূমি দেওয়া আছে, আমরা আগে ওই অতিভুজটা বের করব, তারপরে আমরা লম্বটা বের করব। তো এখানে আমরা যেহেতু ভূমি কবরে ভূত অতি, এটা একটা সংকেত, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, আমরা যদি অতিভুজকে বের করি, আমাদের ভূমি দেওয়া আছে, অতিভুজ বের করতে হবে, তাই আমাদের কস দিতে হবে। cos angle ABC সমান BC by AB, অর্থাৎ ভূমি বাই লম্ব। এখন cos এখানে দেওয়া আছে 60 ডিগ্রি, আমরা দেবো 60 ডিগ্রি। বিসির মান দেওয়া আছে √2, এখানে বিসির মান দেওয়া আছে √2, এবির কোনো মান নাই, এবির মানটা আমরা নির্ণয় করব। এখন cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ আর √2 বাই এবি। আমরা এরপরে আর গুণ করব, এবির সাথে 1 গুণ করলে এবি, আর 2 √2 সাথে 2 গুণ করলে 2 √2। এখন এবির মান আমরা পেয়ে গেলাম এখানে 2 √2। এখন আমাদের মান প্রয়োজন এসির মান। তো আমরা এখানে যেহেতু অতিভুজ দেওয়া আছে এবং আমাদের বের করতে হবে লম্ব, কোণের বিপরীত দিক যেটাকে আমরা থেটা কোণ ধরবো সেটার বিপরীত দিক যে বাহু সেটা হচ্ছে লম্ব। সুতরাং আমরা সাইন থেটা নিব। সাইন অ্যাঙ্গেল ABC সমান AC by AB। Sign সমান হচ্ছে সাগরের লবণ অতি, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। এখন AC by AB sine 60 degree, যেহেতু এখানে কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি, এসির মান কোনো দেওয়া নাই, এসির মানটা আমরা নির্ণয় করব এবং এবির মান আমরা পেয়ে গেছি 2 √2। তাইলে সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3 by 2, AC by AB, অর্থাৎ এবির মান হচ্ছে 2 √2। এখন আমরা আর গুণ করব, 2 √2 আর √3 গুণ করলে 2 √6 এবং 2-র সাথে এসি গুণ করলে 2 এসি, ওই 2 এই পাশে এসে ভাগ হয়ে যাবে, 2 √6 কে 2 দ্বারা ভাগ করলে 2 2-র সাথে কাটা বা ভাগ করলে ভাগ কেটে যাবে, এখানে এসি সমান √6, অর্থাৎ আমরা এই ত্রিভুজের এসির মান পাইলাম √6। আমাদের এই ত্রিভুজের কাজ শেষ। এখন আমরা এই ত্রিভুজের কাজ করব। সেই ত্রিভুজের নাম হচ্ছে ত্রিভুজ ACD, যেখানে একটা কোণ দেওয়া আছে CAD সমান 30 ডিগ্রি এবং একটা বাহুর মান আমরা পেয়ে গেছি, অপর একটা বাহুর মান আমরা নির্ণয় করব, সেটা হচ্ছে AD।
এখন আমরা যে বাহুটা পেয়েছি, আমাদের সেই বাহুটার নাম কি? সমকোণের বিপরীত দিক যে বাহু সেটার নাম হচ্ছে অতিভুজ, আর থেটা কোণের বিপরীত দিক যে বাহু সেটার নাম হচ্ছে লম্ব, আর বাকি যেটা থাকে সেটা হচ্ছে ভূমি। অর্থাৎ অতিভুজ বাই ভূমি আমি কার কাছে গেলে পাবো বা কোন ত্রিকোণমিতির কোণ নিলে পাবো, সেটা হচ্ছে কস। কস অ্যাঙ্গেল CAD, কস কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ বা অতিভুজ বাই ভূমি, যেটার কাছে গেলে আমরা পাবো সেখানে নেব। তো আমাদের এখানে নির্ণয় করতে হবে ভূমি, অর্থাৎ এডি। তাহলে কস নিতে হবে, কস CAD সমান এডি বাই এসি, অর্থাৎ কস CAD এর মান হচ্ছে 30 ডিগ্রি, এডি বাই এসির মান হচ্ছে √6। কস 30 ডিগ্রির মান √3/2, এডির কোনো মান নাই, এডির মান আমাদের নির্ণয় করতে হবে, কিন্তু এসির মান দেওয়া আছে √6। এখন আমরা আর গুণ করব, √3 এবং √6 গুণ করলে √18। এই √18কে যখন আমরা ভাঙবো তখন সেটা পাবো 3 √2, আর সেটাকে 2 দ্বারা এখানে এডির সাথে 2 গুণ হিসাবে আছে, এই পাশে এসে ভাগ হয়ে যাবে। তো 2-র সাথে 2 ভাগ করলে 3 √2/2, অর্থাৎ এডির মানটা আমরা পেয়ে গেলাম যে 3 √2/2। এখন আমরা এই ত্রিভুজের, ত্রিভুজ ADE এর আরেকটা যে বাহু আছে এই বাহুটা নির্ণয় করব। এই ক্ষেত্রেও আমরা থেটা কোণ ধরতেছি DAE, অর্থাৎ DAE যখন ধরবো তখন এই কোণের বিপরীত দিক যে বাহু সেটা হচ্ছে লম্ব, সমকোণের বিপরীত দিক যে বাহু সেটা হচ্ছে অতিভুজ, আর বাকি যেটা থাকবে এটা হলো ভূমি। তো আমাদের দেওয়া আছে অতিভুজ, নির্ণয় করতে হবে ভূমি। তো আমরা ভূমি বাই অতিভুজ কোন কোণের কাছে গেলে পাবো বা কোন ত্রিকোণমিতিক অনুপাতের কাছে গেলে পাবো, সেটাও আমাদের কস। তো আমরা এই তথ্যটা আগে লিখে নেবো যে ত্রিভুজ ADE এ AD সমান 3 √2/2, AED সমান 90 ডিগ্রি এবং DAE সমান 30 ডিগ্রি, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ। cos DAE সমান AE by AD, এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে অতিভুজ। তো cos DAE সমান cos 30 degree, AE ভাগ AD এর মান হচ্ছে 3 √2/2। তো AE ভাগ থাকলে গুণ, গুণ দিয়ে যদি কোনো ভগ্নাংশ থাকে সেটা লব হয়ে যাবে হর এবং হর হয়ে যাবে লব। তো আমরা সেটাই করছি, এবং যখন পক্ষান্তর করছি তখন সেটা আবার লবকে হর বানাতে হবে, হরকে লব বানিয়ে গুণ করে দিতে হবে। অর্থাৎ এটা আমরা যখন ক্যালকুলেশন করব 3 √6/4, অতএব এই এর মান আমরা পাইলাম 3 √6/4, অর্থাৎ এটার মান হচ্ছে 3 √6/4। এখন আমরা এই ত্রিভুজের এই সম্পূর্ণটার ক্ষেত্রফল যখন নির্ণয় করব, এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তো আমরা 16.1-এ একটা চিত্র শিখেছি বা একটা ক্ষেত্রফল নির্ণয় সূত্র শিখেছি। যদি কোনো ত্রিভুজের দুইটা বাহু দেওয়া থাকে এবং একটা কোণ দেওয়া থাকে, তাহলে সেই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সাইন ইন্টু প্রদত্ত দুই বাহু গুণ সাইন থেটা, অর্থাৎ ত্রিভুজ ক্ষেত্র ABC এর ক্ষেত্রফল হবে হাফ গুণ প্রদত্ত দুই বাহু গুণ সাইন থেটা বা এখানে সাইন 60 ডিগ্রি।
তো এখানে 1/2 সমান AB সমান 2 √2, BC সমান √2 এবং sin 60 degree মান হচ্ছে √3/2। অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে √3 বেরোবে। এবং এই একই সূত্র আমরা এই প্রদত্ত দুইটা যে ত্রিভুজ আছে, ওই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে একই সূত্র প্রয়োগ করব। প্রদত্ত দুই বাহু, তার সাথে হাফ গুণ হবে এবং যে কোণটা দেওয়া আছে থিটা কোণ, সেটা আমার নির্ণয় করতে হবে। এবং পরবর্তীতে সেম সূত্র, যখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল পাইলাম, এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফল পাইলাম √3, এই ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি 3 √3/4 এবং এই ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি 9 √3/16। তো এই তিনটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা যখন যোগ করব, তখন আমরা সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। এখানে √3, 3 √3/4, 9 √3/16। এটার ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে আমাদের এই মানগুলো আসবে। এখন যখন আমরা এই তিনটা মান যোগ করব, তখন আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। Thank you so much.